আজ দুর্যোগের প্রবল আশঙ্কা, নামতে পারে ভারী বৃষ্টি, এইসব জেলায় সতর্কতা জারি। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির ফলে সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েকদিনে জ্বালা ধরানো গরমের পর সম্প্রতি আবহাওয়ার সামান্য কিছু পরিবর্তন এসেছে। পূর্বাভাস মিলিয়ে দমকা হাওয়া, বৃষ্টি পেয়েছে কিছু কিছু জেলা। মালদহ, দুই দিনাজপুর, দার্জিলিংয়ের উপর দিয়ে, পাশাপাশি কোচবিহার সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় এদিন ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কুড়ি মে তারিখ রয়েছে এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির কমলা সতর্কতা। তবে অতি ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়িতে। পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে। হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতায় এদিন তাপমাত্রা ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে। সন্ধ্যার পর থেকে আংশিক মেঘলা আকাশ, এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে শহরেতে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে আগামীকাল। নেই তেমন কোনো সতর্কতা। তবে একুশ ও বাইশ এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সময় কোনো নিরাপদ জায়গায় আশ্রয় নিন। তবে বাজ পড়লে সেই সময় কোনো ইলেকট্রিক পোল বা গাছের তলায় আশ্রয় নেবেন না। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো বাতাস। পশ্চিমের পাঁচটি জেলায় গরম অস্বস্তি বেশি। বিকেল ও রাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে, তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবারের মধ্যে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। গরম ও অস্বস্তিকর আবহাওয়া বেশি থাকবে বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ জেলায় গরম এবং অস্বস্তির সঙ্গে আংশিক মেঘলা আকাশ ও ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।